নমস্কার বন্ধুগণ, আমি Sri Arabinda. আজকের আপনাদের জানাবো সিংহ রাশির জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে। এই জুন মাসের কথা বলতে গিয়েই প্রথমেই সিংহ রাশির প্রকৃতি সম্বন্ধে একটু বলে নেই। যাদের রাশি লগ্ন জানা নেই তারা একটু মিলিয়ে দেখতে পারবেন। তাই বলি, সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের স্থির রাশি। এরা একটু ক্রোধী, মানে রাগী প্রকৃতির হয়, সন্তান কম হয়, বন্ধুও কম থাকে এদের। এদের দেহের গঠন একটু চৌকো হয়, বেশ শক্তপোক্ত মজবুত চেহারা, শরীরটা বেশ বড়, চ্যাটালো কাঁধ। আর এরা সব রকম পরিস্থিতিতে মানিয়ে চলার ক্ষমতা রাখে। সাধারণত এরা কারোর ক্ষতি করতে চায় না বা ক্ষতি করে না। এই গেল সিংহ রাশির প্রকৃতি সম্বন্ধে কিছু কথা। এবার বলছি গ্রহগত অবস্থান। সিংহ রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান, সিংহের দ্বিতীয় থাকবে কেতু, সপ্তমে থাকবে শনি, অষ্টমে রাহু, নবমে মঙ্গল, দশমে থাকবে বৃহস্পতি, সেই সাথে থাকবে রবি, বুধ ও শুক্র। শুক্র বারো তারিখে একাদশে যাবে, রবি পনেরো তারিখে একাদশে যাবে এবং বুধ চোদ্দো তারিখে একাদশে যাবে। এই গেল গেল গ্রহগত অবস্থান। এই অবস্থানের ভিত্তিতে কী ফল পাবেন সেটাই আপনাদের জানাচ্ছি। তবে এই গ্রহগত অবস্থানের ভিত্তিতে আপনাদের প্রথমেই জানাই, অন্তত সাতটা খুব ভালো ফল পাবেন এই মাসে। ভীষণ ভীষণ ভালো, খুব আনন্দে থাকবেন। তিন থেকে চারটি আপনার বিপরীত ফল থাকবে। যাই হোক, পুরো কথাটা জানাই। সিংহরাশির জাত ব্যক্তিদের শরীর মধ্যম প্রকার থাকবে, কিন্তু ব্যথা বেদনা অর্থাৎ জয়েন্ট পেন, ছোটোখাটো রক্তপাত জাতীয়, গোপন জায়গায় পীড়া আর টিউমার বা ফোঁড়া জাতীয় রোগ, পেটের সমস্যা অর্থাৎ বায়ু রোগ, এইসব রোগে ভুগবেন এই মাসে। তবে মাসের শুরুর থেকেই আপনার মেজাজটা একটু সপ্তমে চড়ে থাকবে, উগ্র মেজাজ, সংসার নিয়ে বিভিন্ন সমস্যা থাকবে।
সেজন্য বিভিন্ন সমস্যা থাকার ফলে মুখের মাধুর্য কম থাকবে। আর পাড়ার কোনো সমস্যা নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। তবে হ্যাঁ, সুখের কথা, হ্যাঁ, এই মাসে সৎকর্ম করবেন, ধর্ম নিয়ে ভালো উপদেশ দেবেন লোককে বা উপদেশ পাবেন, ভালো লাগবে আপনার। যে কোনো কাজ অর্থাৎ কর্মসিদ্ধি হবে। জ্ঞাতিদের সাথে সম্পর্ক খুব ভালো হবে, আপনাকে সবাই সম্মান করবে। যদি আপনি আইনজীবী হয়ে থাকেন, দক্ষতার দাম পাবেন। সেই সাথে বলছি, যদি ডাক্তারি ক্ষেত্রে সার্জিক্যালের কিছু পার্ট যদি করে থাকেন, সেখানেও আপনি সম্মানিত হবেন। সন্তান থেকে, বিশেষ করে কন্যা সন্তান থেকে সুখ পাবেন, বা যাদের সন্তান, যেসব মায়েদের বা বোনেদের সন্তান হওয়ার সম্ভাবনা আছে, যদি পনেরো তারিখের পরে তাদের সন্তান হয়, কন্যা সন্তানের সম্ভাবনা থাকছে। আর বাকি কথা বলতে গিয়ে প্রথমেই বলি, কাজের গতি আপনার অনেক গুণ বাড়বে, অনেক গুণ বাড়বে, মানসিক প্রশস্তি পাবেন। হঠাৎ হঠাৎ আশাতীত উপার্জনের সম্ভাবনা থাকছে আপনার, এটাও অনেক ভালো দিক। তবে একটা জিনিস, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক তেমন ভালো থাকবে না, কিন্তু জীবনসঙ্গীর শরীর অনেকটাই ভালো থাকবে, বেশ খুশি থাকবেন। মারের মায়ের শরীর নিয়ে চিন্তা চিন্তা যদিও কিছুটা থাকবে, তবে পিতার শরীর ভীষণ ভালো থাকবে, কোনো সমস্যা থাকার কথা নয়। যদি গ্রহ অবস্থান জন্মকালীন খারাপ না থাকে, মানে প্রবল খারাপ না থাকে, তাহলে তিনিও ভালো থাকবেন। তবে হ্যাঁ, কাজের কথা হচ্ছে কি, কর্মের জায়গায় এতটাই ভালো হবে যে আপনি খুশিতে টকবক করবেন। নতুন কাজের দরজাও খুলে যাবে, কোনো সমস্যা নেই।
আর বিবাহ করতে ইচ্ছুক যারা, তাদের মাসটা ভীষণ ভালো, খুবই ভালো যাবে। হয়তো অনেক দিন ধরে দেখাশোনা চলছিল, ঠিক এগোচ্ছিল না, সেই কাজটাও ফুলফিল হবে। বা যারা বিয়ে করছেন তারাও সুন্দরভাবে কাজটা সম্পন্ন করতে পারবেন। আর সেই সঙ্গে বলছি, পুরুষের ক্ষেত্রে স্ত্রী সুন্দরী হবে এ মাসে বিয়ে হলে। আর প্রেমের ক্ষেত্র যেমন চলছে তেমন চলবে, কোনো সমস্যা নেই, বেশ ভালো। নতুনদের ক্ষেত্রেও রাস্তা প্রশস্ত থাকছে এ মাসে, অতএব সব মিলে সেদিকটাও শুভ। এবার বলি শিক্ষার কথা। আচ্ছা, শিক্ষার কথা বলতে গিয়ে একটা কথা বলে নিই, যদি আমার কথাগুলো কারোর হয়তো পুরোপুরি মিলল না, তারা কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে আলোচনা করে নেবেন। নিশ্চয়ই জন্মগত গ্রহ অবস্থান কিছু ডিস্টার্ব আছে, যদি মনে করেন আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এবার বলি শিক্ষার কথা। প্রাথমিক শিক্ষার্থীদের, সিংহ রাশি বা লগ্নের প্রাথমিক শিক্ষার্থীদের এ মাসে কোনো পরীক্ষার ফল বেরোলে খুব একটা ভালো হবে না, প্রচুর মিস্টেক হবে, ভুলে যাবেন, কোশ্চেন ছেড়ে আসবেন, এরকম টাইপের ঘটনা ঘটবে। আর উচ্চশিক্ষার ক্ষেত্র বিশেষ শুভ, বিশেষ করে যারা ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং লাইনে আছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো। অন্যদের অন্য অন্যদের ক্ষেত্রেও মধ্যম প্রকার যাবে, খারাপ যাবে না, ভালোর দিকেই বলা যায়। মধ্যম মানে নিম্ন মধ্য নয়, উচ্চ মধ্য। এই গেল শিক্ষার কথা। এবার বলছি চাকরির ক্ষেত্র। যারা চাকরির চেষ্টা করছিলেন এতদিন ধরে, তাদের কিন্তু সময় এসেছে, ভালো রেজাল্ট পাবেন, নিশ্চিত করে ভালো রেজাল্ট পাবেন। আর যারা চাকরি করছেন তারা ভীষণ ভালো থাকবেন, কোনো রকম কোনো সমস্যা নেই, দায়িত্ব বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, জন্মগত যদি বিশেষ করে রাহু শনি বা মঙ্গল খারাপ থেকে থাকে তাহলে কিছুটা সমস্যা দেবে, অযথা কোনো সমস্যায় জড়াবেন না, আদারওয়াইজ সব জায়গা ভালো।
এবার বলি ব্যবসায়ীদের কথা। ব্যবসা ব্যবসা ক্ষেত্র জুন মাসে ভীষণ ভীষণ ভালো। সব রকমের ব্যবসায়ীরা সুফল পাবেন, যথেষ্ট আয় করবেন, মানসিক প্রশস্তি পাবেন, অর্থের অভাব হবে না এ মাসে। যে কোনো টাইপের ব্যবসা, সে লৌহ ইস্পাত হোক বা তামা, পেতল, কাঠ, আগুন দিয়ে তৈরি জিনিস, মানি লেন্ডিংয়ের ব্যবসা, বিভিন্ন ধরনের প্রশাসনিক প্রসাধনী, কাগজের ব্যবসা, যারা লয়ের প্রফেশনে আছেন তাদের প্রত্যেকে ভালো উপার্জন করবেন বা ভালো কাজ করবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আজ এই পর্যন্ত। আমি Sri Arabinda. আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।